নমস্কার, আমার নাম পিয়াল সাহা। আমার অটিজম আছে, তাই আমি খুব একটা ভালো করে কথা বলতে পারি না। সেই জন্য আমার হয়ে আমার মা আমার কথাগুলো বলে দিচ্ছে। আমাদের ছোট্ট একটা গ্রুপ আছে যেটার নাম সূচনা। সেখানে কাল রবীন্দ্র জয়ন্তী পালন হলো। প্রথমেই আমরা একে একে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ফুল দিয়ে সম্মান জানালাম। আমি, আমার বন্ধুরা, মা, স্যার সবাই মিলে। এই প্রথমবার আমরা এত বড় ভিডিও শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। আমি খুব একটা বড় বড় কাজ পারি না, খুবই ছোট ছোট কাজ পারি। সবার সঙ্গে আনন্দ করে কালকের দিনটা কাটালাম, আমাদের ভীষণ ভালো লেগেছে। তাই ভিডিওটা শেয়ার করতে খুব ইচ্ছে হলো। একসঙ্গে সবার সঙ্গে যুক্ত হয়ে কী কী করলাম সেটা দেখাতে খুব ইচ্ছে হলো।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্ত
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়ি আয়। আয় রে আয়, লগন বয়ে যায়, গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়।
গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
সব শেষে পেট পুজো, তারপর আনন্দ করে বাড়ি ফেরা। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।